বীজ ব্যতীত বৃক্ষ অঙ্কুরোদ্গম হয় কি? জন্মান্ধ ব্যক্তি পৃথিবী দেখতে পারে কি? এবং যিনি প্রতিবন্ধী, যিনি পঙ্গু, সে নিজ চেষ্টায় কখনো গিরি লঙ্ঘাতে পারে কি? পারে না। বিনা বীজং কিং ন অঙ্কুর। প্রবোধানন্দ সরস্বতীপাদ বলছেন, বীজ ব্যতীত যেমন বৃক্ষের অঙ্কুর হয় না, জন্মান্ধ ব্যক্তি যেমন পৃথিবীর সৌন্দর্যকে অবলোকন করতে পারে না, আর পঙ্গু ব্যক্তি যেমন হিমাদ্রি, হিমালয়, গিরি লঙ্ঘন করতে পারে না, তেমনি জেনে রাখো যে আশ্চর্য প্রভাব সম্পন্ন মহাভাব সমন্বিত কারুণ্য ঘন করুণার প্রেমের মূর্তি গৌর ব্যতীত কারো প্রেম ভক্তি হয় এটাও সম্ভব নয়। গৌর ব্যতীত কারো প্রেম ভক্তি হবে এটাও সম্ভব। বিনা বীজে যেমন বৃক্ষ অঙ্কুর হবে না, জন্মান্ধ ব্যক্তি যেমন পৃথিবীর সৌন্দর্য অবলোকন করতে পারবে না, পঙ্গু যেমন গিরি লঙ্ঘাতে পারবে না, তেমন মহাপ্রভাব আশ্চর্য কারুণ্য প্রেমমূর্তি গৌর কৃপা বিনা কারো প্রেম ভক্তি হবে না। এই জন্য একান্ত করে মহাপ্রভুর চরণ আশ্রয়ের কথা মহাজন এত বলেছেন। আরো বলেছেন, যদি আকাশ থেকে মুষলধারে বৃষ্টি নামে, তবে মৃত্তিকার বীজকণাগুলো সঞ্জীবিত হয়ে অঙ্কুরোদ্গম হয়, কিন্তু যে বীজ পাষাণের উপর পতিত হয়েছে, পাথরের উপরে পড়েছে, ওখানে বৃষ্টি নামলে অঙ্কুর হবে তো? বীজে হবে কি? সারমেয়, সারমেয় মানে কুকুর, প্রভুভক্ত কুকুরের লেজ 6 মাস সোজা পাইপ দিয়ে রেখে দিলেন, আর 6 মাস ঘি দিয়ে টানলেন, সোজা হবে তো? হয় কি? হবে না। মাটিতে দাঁড়িয়ে, এই পার্থিব পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আকাশ ছোঁয়া যাবে কি? চাঁদ ধরা যাবে কি? যেমন পাষাণে পতিত বীজে মুষলধারে ঝড় ঝড় বৃষ্টি নামলেও পাষাণের উপর বীজ অঙ্কুর হবে না। যেমন কুকুরের লেজকে বহু চেষ্টার দ্বারাই সোজা করা যাবে না, যেমন ভূমিতে দাঁড়িয়ে কখনো আকাশকে ছোঁয়া যাবে না, তেমনি গৌর বিনা কখনো কারো প্রেম ভক্তি হবে না।
কেন হবে না? যদি জিজ্ঞাসা আসে কেন হবে না, তো বলছেন দেখুন, মহাপ্রভুর অভিমান হলো আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে। মহাপ্রভুর অভিমান হলো আমি বিনা এই রাধা প্রেম ব্রজপ্রেম কেউ দিতে। আচ্ছা, আপনারা এখানে যারা আছেন, আপনাদের ঘটি কম্বল টাকা পয়সা আমি ছিনিয়ে নিতে পারি দস্যুগিরি করে। আপনার গায়ের রং আর আপনার মনের ভাব ছিনতাই করে নেওয়া যাবে? যাবে কি? নেওয়া যায়? কারো ভাবকে ছিনতাই করে নেওয়া যায়? আপনার গায়ের রং আমি নিতে পারবো? সে বিউটি পার্লারে গিয়ে কালো সাদা করা যায়, তো বেশিক্ষণ টিকে না। তো রাধা প্রেম তো রাধারানী দেবেন, একজনের ভাব আর একজন কি করে দেবে? তেমন রাধারানী ইতিপূর্বে জগতে আসেননি, আর রাধারানী তারপরে যবে এলেন, বৃন্দাবনের বাইরে রাধারানীর এই ভাব প্রকাশ ভালো করে শুনতে হবে। Hari Katha খুব সাধারণ কোন বিষয় নয়, একটু মনোযোগ দিতে হবে। তারপরে রসিকেন্দ্র মৌলি রসিক শেখর অখণ্ড পরতত্ত্ব স্বয়ং রসরাজ কৃষ্ণের সাথে সাথে লাদিনী শক্তি ভাবময়ী রাধারানী এসেছিল। কিন্তু বৃন্দাবনের যে অপ্রাকৃত মাধুর্য রস, সেটা ব্রজের বাইরে প্রচার করা সম্ভব হয়নি। এমনকি ওই ব্রজপ্রেমের যে উচ্ছ্বসিত রাগ তরঙ্গ, মাধুর্য তরঙ্গ, সেটা সখারাও পায়নি। তো রাধারানীর তখন মনে হলো, এই প্রেম শুধু বৃন্দাবনে সীমাবদ্ধ থাকবে কেন, এই প্রেম ব্রজের বাইরে বিতরণ। আরো আশ্চর্য কি জানেন, স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র রসরাজ তিনিও রাধা প্রেমকে ঠিক ঠিক অনুভব করতে পারেননি। সে কথা মানাবে তো, ভগবান পারেননি। যে সে ভগবান না, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। আর যত অবতার মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন রাম, যার অংশ কলা, যিনি স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনিও রাধা প্রেমের পার পাননি, বুঝতে পারেননি পুরোপুরি। শ্রী রাধায় প্রণয় মহিমা কৃদিশ। স্বরূপ দামোদরের কর্ষায় বলছেন যে রাধা প্রেম কেমন এটা কৃষ্ণ বুঝতে পারেননি। ভগবান বুঝতে পারেননি, কথাটা মেনে নিবেন। সর্বজ্ঞ সরাট বিভু স্বয়ং ভগবান রাধা প্রেম বুঝতে পারছেন, এটা মেনে নেবেন কেউ? ভগবান বুঝতে পারছেন বলে ওখানে ভগবানও পার পাচ্ছে না। রাধা তত্ত্বটা তাহলে কি রূপ? রাধা সুন্দরী যুবতী না, বিশ্ব সুন্দরী না, রাধারানী রক্ত মাংসের কোন যুবতী রত্ন না। ভগবান স্বয়ংই স্বীকার করেছেন, রাধা মোর প্রেমগুরু, আমি শিষ্য নয়। নিজে স্বীকার করছেন যে আমি রাধারানীর শিষ্য। শিষ্য গুরুদেবকে বুঝতে পারবে পুরোপুরি? গুরু মহিমা শিষ্য সব জেনে যেতে পারবে? ভগবানও পার পাচ্ছেন না। পার পাচ্ছেন না এই কারণে, ভাব হলে পার পাওয়া যেত। ভাব প্রথমে শ্রদ্ধা আসে, শ্রদ্ধার পরে কি আসে? সাধু সঙ্গ আসে, সাধু সঙ্গ থেকে ভজন আসে, ভজন থেকে অনর্থ নিবৃত্তি হয়, অনর্থ নিবৃত্তি থেকে রুচি আসে, রুচি থেকে নিষ্ঠা আসে, নিষ্ঠা থেকে আসক্তি আসে, আসক্তি থেকে ভাব আসে, আর ভাব থেকে আসে প্রেম, আর প্রেম থেকে কি হয়? প্রেম ক্রমে বাড়ি হয় স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব। এরপরে যে মহাভাব, এই মহাভাবে রাধারানী। আমি তো মুখস্থ বলে গেলাম, এগুলো জানতে গেলেও কয়েক জন্ম হয়তো আমাদেরই লেগে যাবে। কি কি সময়? প্রথমে শ্রদ্ধা, এটা হলো শুরু, এটা প্রথম সিঁড়ি। মহাভাবে পৌঁছাতে প্রথম সিঁড়ি হলো শ্রদ্ধা। শ্রদ্ধা কাকে বলে? এই যে সাধু কথা হচ্ছে, শাস্ত্র কথা হচ্ছে, এতে সুদৃঢ় বিশ্বাসের নাম শ্রদ্ধা। আজকে কি বার? মঙ্গলবার। এখন রাত্রি 9টা। কেউ যদি বলে আজ বুধবার, এখন বেলা 9টা, মেনে নেবেন কেউ? ঠিক যেমন মেনে নেবেন না, সারা পৃথিবীর লোক আপনার বিপক্ষে বললে আপনি মেনে নেবেন না, ঠিক তেমনি শাস্ত্র সাধুকতায় যেমন কোন সুদৃঢ় দৃঢ় বিশ্বাস আসবে, এর নাম শ্রদ্ধা। তো শ্রদ্ধা থেকে আসবে সাধু সঙ্গ। শ্রদ্ধা না হলে সাধু সঙ্গ হবে না। আর সাধু সঙ্গ প্রকৃত না হলে আমার জন্ম জন্মান্তরের যে অনর্থ আছে, পাপ দুর্বাসনা আছে, সেগুলি যাবে না। এর বলে অনর্থ। অর্থ শব্দের অর্থ প্রয়োজন, আর অ হলো অভাববোধক, যা প্রয়োজনে বাধা হয়ে দাঁড়ায় তার নাম অনর্থ।
তো আমাদের পাপ অপরাধ আছে, চিত্তে দুর্বাসনা কুসংস্কার আছে, জন্ম যায়। এই অনর্থগুলো সাধু সঙ্গের থেকে ভজন হবে, ভজন থেকে অনর্থ নিবৃত্তি হবে, অনর্থ নিবৃত্তির থেকে ভজনে হরিনামে হরিকথায় রুচি আসবে, রুচির থেকে নিষ্ঠা আসবে। নিষ্ঠা কেমন? একটা খুঁটির ওপরে একটা চাঁদুয়া টানাবে।